হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আমি চিংড়ি মাছ দিয়ে, এই যে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আর বেগুন আলু দিয়ে সবজি রান্না করব। জন্য ফুলকপি, আলু, বেগুন এগুলো হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই যে চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি হালকা লবণ হলুদ দিয়ে। ওটার সাথে যে মশলাগুলো অ্যাড করব, এই যে জিরা, ধনিয়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, শুকনো মরিচটা কম ইউজ করেছি। এটার সাথে আমি এই যে কাঁচা মরিচ, আদা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া পাতা, পেঁয়াজ ওটাও অ্যাড করবো। সেটা যে টমেটোটা এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এভাবে ব্লেন্ডার করে দিলে তরকারিটা একটু গ্রেভিটা একটু ঘন হয়, সেই জন্য আমি এভাবে ব্লেন্ডার করে নিয়েছি। এদিকে চিংড়ি মাছটা হালকা একটু ভেজে নিব। এটাকে এটা ভালো করে হালকা একটু ভেজে নিব। এখানে যে চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, ওইটা কড়াইয়ের মধ্যে সামান্য আর একটু তেল দিয়ে এটার সাথে আমি সামান্য পাঁচফোড়ন ইউজ করব। পাঁচফোড়নটা হালকা করে ভেজে নিয়েছি। ওটা রসুন রসুনের বাটাটা দিয়ে দেব। রসুন বাটা, এই যে আদা বাটা, এটার সাথে আমি অ্যাড করবো এই যে পেঁয়াজ কুচি, ওটা দিয়ে দিব। পেঁয়াজ পেঁয়াজ কেটে রেখেছি, ওটা দিয়ে দিয়েছি, ওটাও হালকা করে ভেজে নিব। প্রথমে রসুন আর আদা হালকা করে ভেজে নিয়েছি। রসুনটা হালকা একটু ভেজে নিলে ওটা ফ্লেভারটা অনেক ভালো আসে, সেই জন্য প্রথমে আমি রসুনটা একটু হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি। এটা যখন হালকা ভাজা হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা এটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এটার সাথে আমি দিয়ে দেবো যে কাঁচামরিচ কেটে রেখেছি, কাঁচামরিচটা, যে কাঁচামরিচটাও দিয়ে দিলাম। এটারও হালকা ভেজে নিব। কারণ সব সবজিগুলো হালকা তেলের মধ্যে ভেজে নিয়েছি, সেই জন্য আমি মশলাটা কষানোর পরে সব সবজিগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, সবজিগুলো ভেজে নিয়েছি। এটা হালকা ভাজার পরে এটার সাথে আমি এই যে মশলাগুলো অ্যাড করব। এখানে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, এটার সাথে আমি এই যে মশলাগুলো দিয়ে দেবো। মশলাগুলো আমি কী করেছি, জল দিয়ে একটু ভিজে রেখেছি। এভাবে ভিজে রাখলে এটা মশলাটা এটা আরও ভালো হয়। এই মশলাগুলো দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে এগুলো কষা নেব। মশলা যত ভালো করে কষানো হবে তরকারিটা তত টেস্ট হয়। জালটা বেশি বড় না, মন্দা জাল, একদম জালটা ছোট করে দিয়ে মশলাগুলো ভেজে নেব। মশলাটা মোস্ট হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এই যে উপরে তেল এসেছে, যে দেখেন চতুর্দিক দিয়ে তেল। এটার সাথে আমি টমেটোটাও দিয়ে দিব। টমেটো ব্লেন্ডার করে রেখেছি, এই যে টমেটোটা দিয়ে দিব। আমার টমেটোটা অনেক ভালো লাগে, সেই জন্য আমি টমেটোটা বেশি ইউজ করি। এই টমেটোটা দিয়ে আর একটু হালকা ভেজে নিব এটা ভালো করে। এই যে মশলাটা ভাজা হয়ে গেল, এটার সাথে আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা প্রথমে ভেজে রেখেছি, চিংড়ি মাছটাও দিয়ে দেবো। চিংড়ি মাছ সব দিয়ে দিয়েছি, সাথে একটু ধনিয়া ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এটা একটু হালকা মশলার সাথে কিছুক্ষণের জন্য রেখে দিব। এই ধরেন দু তিন মিনিট রাখবো, এরপরে সবজিগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ আর মশলা সবগুলো ভালো করে মেখে ভেজে নিয়েছি। এর সাথে সবজিগুলো অ্যাড করে দেব। সবজিগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। এটা ভাজার সময় একদম সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য বেশিক্ষণ রাখবো না, এই যে মিক্স করে দিচ্ছি সবজিগুলো। এরপর আমি গরম পানি ইউজ করবো এটার সাথে। গরম জল, এদিকে গরম জল রেখেছি। সবজির কালারটা দেখতে কত সুন্দর লাগে। গরম জল দিয়ে দিচ্ছি আমি, অতিরিক্ত জল দেবো না, শুকনো দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ পনেরো মিনিট রেখে এই যে এগুলো পনেরো মিনিটের জন্য আমি রেখে দেবো। সবজিটা রেডি হয়ে গেল। এই যে ধনিয়া পাতা দিয়ে নামাই নেব।